গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা বাজেনি, আটটা বাজতে পনেরো মিনিট বাকি। অনেকটা আগে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি, উপরে এসেও কিছুটা কাজ হয়ে গেছে। এখন দুধ জাল দিচ্ছি, দুধ জাল দিচ্ছি আজকের নয়, কালকের দুধটা জাল দিচ্ছি, হয়েও গেল। ভাত চাপাবো, কর্তাবাবু ঘুমোচ্ছে, আজকে উঠতে একটু দেরি হলো। দেরি হলো বলতে সকালে উঠে গেছিলাম পাঁচটার সময়, উঠে তারপরে বৃষ্টি পড়ছিল বলে আবার শুয়ে পড়েছি। দুটো তো মানুষ, মেয়ে আজ নেই, বেরিয়ে গেছে, কাল আসবে। তো অনেক বেলা হয়ে গেল, ভাতটা চাপিয়ে দিচ্ছি, চাল ধোয়া হয়ে গেছে। আর আমার রান্নাঘরের অবস্থা কিছু, আমি এক মাস ছিলাম না, জলপাইগুড়ি ছিলাম, মেয়ে ছিল তখন। মেয়ে রান্নাঘরে সমস্ত কিছু সামলেছে, রান্না বান্না, বাবাকে খেতে দেওয়া সব কিছু। আর দেখো আমার রান্নাঘরের ওই জায়গাটার অবস্থা, বাজার বানিয়ে রেখেছে। বাজার বানিয়ে রেখেছে মানে আমার সেলফে যেসব, মানে ওয়ার্ড্রপে যেসব কৌটো কাউটির মধ্যে সব জিনিসপত্র আছে, নুন তেল কী বলে জিরে টিরে সব মশলাপাতি, কিচ্ছু ধরেনি ভয়ের চোটে। ও জানে ওগুলো আমি আসার পরে আবার ধুয়ে টুয়ে নতুন করে নেবো, বলবো এঁঠো কাটা করে ফেলেছে, সেই ভয় চোটে ওরা আলাদা করে দেখো জিরের গুঁড়ো প্যাকেট, কি এটা ধনে গুঁড়ো, কি পোস্ত, নুন, পাঁপড়, ওটস, ছাতু, চানাচুর, সব যেগুলো আমার ঘরে ছিল সেগুলো ইউজ করেনি, আলাদা করে ওরা কিনে এখানে রেখেছে, এখান থেকে ইউজ করতো। তা এগুলো তো গ্যাসের পাশেই হতে গেলে, তো এগুলো তো আমি আর নেবো না, নেবো না বলতে কৌটো টোটোতে ভরবো না, আমি ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করে শেষ করবো, তারপর এই জায়গাটা পরিষ্কার করবো। আর এগুলো ঢেলে রাখবো না, ছোঁয়া টোয়া লেগে গেছে। বলছে মা আমি ওগুলো হাত সাইডে রেখেছি, হাত ধুয়ে ধুয়ে কাজ করি, বলছে করেছিস ঠিক আছে, তুই এই পাশে রেখেছিস, এগুলো আবার এঁঠোই হয়ে গেছে। তো এখন এগুলো সব ঠিকঠাক করতে তিন দিন চার দিন হয়ে গেছে এসছি, মানে মঙ্গলবার এসছি, বুধ বৃহস্পতি শুক্র, আজকে চার দিন। মানে কাজ করতে করতে ওইদিক ওইদিক শেষ করতে করতে রান্নাঘরটা পুরো করে উঠতে পারিনি এখনও, করবো আস্তে আস্তে। রান্নাটা করিনি, কত অফিস যাবে। কালকে রাতে ছোট্ট কড়াইতে রান্না করেছিলাম জানো তো, এসে এই সময় তো দুবেলায় রান্না হয়, এই ছোটো কড়াইতে অসুবিধা হয়। ভাবলাম বড় কড়াই বের করবো না, বৃষ্টি বৃষ্টি পড়ছে তো, যদি কাজে যদি না আসে দুটো কড়াই আমাকে মাজতে হবে, ছোটো কড়াইতে একটু কষ্ট করে করবো। কালকে একটু বড়া করেছিলাম, বড়ার তরকারি রয়েছে, একটু গরম করে তুলে রেখে এটা মধ্যে রান্নাটা রান্না করবো। শুধু সজনাটা কেটেছি, কিচ্ছু কাটিনি, ওর মধ্যে আর কিছু সবজি মিশিয়ে দিয়ে একটা বড়ি দিয়ে ঝোল করবো, আর সবজি কাটবো এখনই।
তো রান্নাঘরে নয়, আমি ডাইনিং রুমে চলে আসলাম সবজি কাটতে। সবজি বলতে অল্প একটু পেঁপে কাটবো, মানে কাটবো বলে কাটছি। আর এই ঘরে বসে বসে ফ্যানটা চালিয়ে, রান্নাঘরে এত গরম লাগছে, এত বৃষ্টি হচ্ছে তাও গরম লাগছে। তুমি উঠে পড়েছ? দাঁড়াও, বাথরুম থেকে বেরো, চা দিচ্ছি। তো আলু দিয়ে পেঁপে দিয়ে আর সজনে ডাঁটাটা দেখো এর আগের দিনই কেটে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো কিছুটা কাজ তো সবসময় এগিয়ে রাখি। আলু দিয়ে পেঁপে দিয়ে সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল হবে, কাঁকরোল ভাজা হবে। পাট শাক কালকে বেছে রেখেছি, আজকে ধুয়ে টুয়ে কাটবো কখন, রসুন ছাড়াবো ছাড়াবো, ওটাতে একটু ভাজা করবো, পরে দেখাচ্ছি। তো কাঁকরোলটা ভেজে নিই, কিন্তু খুব ছোট্ট কড়াইতে রান্না করবো, একটু টাইম লাগবে আবার রান্না হতে। কর্তাবাবু তো উঠে গেছেন বাথরুম থেকে, এসে চাও করবো। আমি আমার না জানো খুব সমস্যা হচ্ছে, আমার স্ট্যান্ডের ফোন হোল্ডারটা না ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে ওখানে তো জলপাইগুড়িতে সব বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও ওরা টানা হাচড়া করে, যার জন্য ভেঙে গেছে। তা কর্তাবাবুকে বলেছিলাম, সে কলকাতাতে একটা হোল্ডার নিয়ে গেছে কিনে, ওটা এখনও সেট করা হয়নি। কিন্তু সেট করবো কী করে, যে হোল্ডারটা যেটা আমাদের সেট করে সেটাও এবার দিয়েছে ওরা। যা তারপরে মেয়ে তার জন্য আমাকে কত কথা শোনায়, মানে হ্যাঁ ওরা ভেঙেছে তো তোমার কোনো গায়ে লাগে না, যদি আমরা কিছু করতাম মুখ করে শেষ করছে। থাক দেখো এটা। তো চা হয়ে গেল, কর্তাবাবুকে এবার চা দেবো। চা হলো না, ভাত হলো, কাঁকরোল ভাজা হলো, তারপরে সজনা ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা ঝোল হলো। ঘরে উচ্ছেও ছিল, শুক্তো করা যেত, কিন্তু শুক্তোটা না রিচ জিনিস, সবসময় খাওয়া ঠিক না। আমরা মনে করি শুক্তো নিরামিষ খুবই নিরামিষ হয়তো রিচ নয়, কিন্তু প্রচণ্ডই রিচ, কেন ওর মধ্যে দুধ পড়ে, ঘি পড়ে, আরও সর্ষে বাটা টাটা পড়ে, অনেক কিছু পড়ে, যার জন্য আমি শুক্তোটা কমই করি, পাতলা ঝোল করলাম, কারণ এই বয়সে বেশি রিচ না খাওয়াটাই ভালো। আমরা তো নিরামিষ খাই বেশিরভাগ সময়, দাদা রিচটা খুব একটা খাই না। ঝোলটা প্রায় হয়ে এসছে, এরপরে হবে পাট শাক। পাট শাকটা করে যেতে পারবো নাকি জানি না। আর চাটা নিয়ে আপাতত আমি ঘরে যাই, আর মোবাইলটা নিয়ে টানাটানি করছি না, কারণ অফিসে এটা রান্নাঘরেই থাক। দেখো শেষমেশ শাকটা কেটে উঠতে পেরেছি। কর্তাবাবু তো স্নান করতে ঢুকেছেন, বেরোনোর টাইমও হয়ে এসছে। ভাবছিলাম শাকটা করতে পারবো না, তবে শাকটা হয়ে যাবে। আবার নিচে যাব পাম্প অফ করতে, শাকটা চাই। ছোটো কড়াইতে করছি তো, সকালেই বললাম রান্নাটা তো রাতের পক্ষে ঠিক আছে, দিনের রান্না দুবেলা রান্না হয় তো খুব অসুবিধা হয়।
তাও হয়ে গেল কাঁকরোল ভাজা, সজনে ডাঁটা দিয়ে আলু পেঁপের ঝোল, শাক চাপালাম। কালকে আবার একটু মোরলা মাছের, কালকে না কালকে বৃহস্পতিবার ছিল, কালকে মাছ খাই না, পরশু দিন মোরলা মাছের চচ্চড়ি করেছিলাম, সেটা একটু আছে ফ্রিজে, তার জন্য আর কিছু রান্না করবো না। শাকটা চাপিয়ে দিয়ে আমি নিচে যাব পাম্প অফ করতে। পাম্পটা চালিয়ে গেলাম একটু আগে, পাম্প অফ করে দু বোতল জল ভরবো, প্লাস একটু ফুল তুলে নেবো, কারণ বাসি বিছানা পড়ে আছে দুটো। বিছানায় হাত দেওয়ার পরে বাসি বিছানা ধরার পরে আর ইচ্ছা করে না ফুল তুলতে। তো ফুল মানে তো ফুল কটা ফুল তুলে নেবো, তুলে রেখে দিয়ে আর কর্তাবাবু খেতে দেবো, এতক্ষণ কর্তাবাবু বেরিয়ে গেছে, তাই গ্যাসটা কমিয়ে রেখে যাই। যাই সব ওইদিকে একটু কাজগুলো এগিয়ে দিয়ে আসি, করে আসি, তাহলে সুবিধা হবে। এই দেখো আমি শাক চাপিয়ে দিয়ে ফুল, হ্যাঁ পারছি পারছি, ফুল তুলে জল টল ভরে আসলাম, বৃষ্টি পড়বে দেখো, অমনি ফুল তুলে এলাম। ভাত আমি বাড়ছি তো, কি বলছো? কথা বলছি বকা লঙ্কা খাবে না। ভাত বাড়া হয়ে গেল, তরকারিটা গিয়ে বার বেড়ে দেবো, বকা খেতে হবে কি জানে। এত কাজ সেরে এলাম, দেরি হয়ে গেল। কর্তা ওকে শাক তো কড়াই থেকে তুলে দিলাম, ভাত আর কাঁকরোল ভাজা শাক দিলাম। এবার সবজিটা দেবো, মানে ঝোলটা দেবো। পেঁপে, বড়ি, সজনে ডাঁটা, আলু দিয়ে ঝোল। এই পাতলা পাতলা ঝোল কিন্তু খুব ভালো লাগে খেতে না, আমার তো বেশ লাগে। রিচ খাবার যে খাই না তা নয়, ওটা কম, হঠাৎ এক একদিন ঠিক আছে, কিন্তু সবসময় এরকম লাইট খাবারই ভালো। শাক হচ্ছে, শাক দিয়ে আসি। হ্যাঁ ওই দেখো কর্তাবাবু খাচ্ছেন, কী দিয়ে খাচ্ছেন? শাক দিয়ে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, শাক দিয়ে, ঝোল দিয়ে, কাঁকরোল ভাজা দিয়ে। তো এবার বিছানা তুলবো। দেখো মেয়ের বিছানা নিচে পড়ে আছে, দেখা যাচ্ছে? হ্যাঁ মেয়ের বিছানা নিচে পড়ে আছে, আমাদের বিছানা পড়ে পড়ে আছে। এইবার আমি বিছানা তুলবো। হ্যাঁ একটা মাইক এনো না, আমার কথাটা শোনা যায় কিনা বুঝি না, খুব গরম লাগছে জানো তো।
হুম হুম হুম।
কত খাওয়া গেলে চলে যায়।
সব কিছু এখানে তো কাজ করতে পারো।
কি গো, ওটা তো বক্স, বক্স না মাইক লাগে।
এটা তো বাড়িতে কাজ করো। আরে বক এই তো
ওটা কানের, হেডফোন তো,
হ্যাঁ, হেডফোন তো কথা বলতে পারবে,
মাইক নয় তো এটা। ওটাকে ফোন আসলে ঠিক আছে, শুনতে পারলে অসুবিধা নেই, আমার কথাগুলো শোনা যাবে কিনা।
তুমি শুনতে পাবা তো।
যে রান্না করতে করতে কথাগুলো বলি না, ফোনটা অনেকটা দূরে থাকে, যদিও চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলি তাও রান্নার সঙ্গে ভালো মতো আওয়াজগুলো হয় না। আজকে মাইক আনবে কিনে। তো বন্ধুরা এখন তো আরও অনেক কাজ আছে, সবে রান্না হলো দেখলে, তো রান্নাঘরের কাজ আছে, কর্তাবাবু যাবে, বিছানা তুলবো, নানান কাজ আছে। তো এখন স্টপ রাখছি, আবার দুপুর থেকে শুরু করবো, কারণ এত কাজের মাঝে না ভিডিও করতে আমার একটু অসুবিধা হয়। তো অনেকটা কাজই সামলে তুললাম, হাঁপিয়ে গেছি। তো এখন লাস্ট কাজ আছে, লাস্ট কাজ বললে না, সারাদিনই কাজ করলে কাজ আছে। তো এখন যেটা করবো সেটা হলো কলতলায় গিয়ে বাসনগুলো ধুবো। আর কাজে দিদি মেয়েকে ধুয়ে গেছে, ওটা ধুয়ে উপরে নিয়ে আসবো, স্নান করবো, পুজো দেবো। চলো একটু কলতলায় গিয়ে আগে বাসনটা ধুই, তারপরে দেখি। তারপর সে একজন আসবে বলেছে, আসুক। তো বাসনগুলো ধুয়ে ফেলি। কি রোদ, কি রোদ, কি রোদ। তো আমার মোটামুটি কাজ শেষ, স্নান হয়নি, এক দিদিভাই এলো, এখন তার সঙ্গে একটু গল্প করবো। না আমি তো এক সপ্তাহের মধ্যে চলে আসি না প্রত্যেকবার। এবার মেয়েটা আছে, মেয়েটা সংসারটা সামলে দিল বলে একটা মাস থাকতে পারলাম। বলে তোর বাবা তো জল ভরেও খেতে পারে না না। আমার এই স্ট্যান্ডটা না মানে খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে বলতে ওখানে ভিডিও করে সব কাচ্চা বাচ্চা নিয়ে না ওরা ধরে টরে না,
হুম হুম। দেখছিলাম তো। বাবা, সব আমি বলছি ওর বাবাকে, এই দেখো ওর মা দলবল নিয়ে বেরিয়েছে।
পুচকে পুচকে
আমি আবার বললাম, আমি এই দেখো ওর মা দলবল নিয়ে বেরিয়েছে, কি সুন্দর।
সব কাজ।
বলছে বলছে এই ভালো আছে, বলছে এরম করে কাটিয়ে দিচ্ছে, এই ভালো আছে। আমি বলছি ওই দেখো না হই হুল্লোড় করে, ওখানেও করে, এখানেও থাকলে পরে ওরকম করে।
তো ওই স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, স্ট্যান্ডটা ভাঙে হোল্ডারটাই দেখো আবার তোমাদের দাদা এনেও দিয়েছে, ওইটা লাগানো, আবার যেটা এটার মধ্যে লাগানো সেটাও আবার গেছে। এটা কি করে ঠিক করবো, তাই এটা ওর বাবা নিয়ে এসছে, এটার মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য। এ না তোমার টাকাটা এইটার জন্য আরো ডেকেছি।
কত কত বলো, কত মানে কত কি আবার বলো।
কত মানে কত? এটা তোমাকে দিচ্ছি, আমি খাবো বলছি, দার্জিলিং কি তুমি খাবে না? কত
ওই সেই তোমার ইয়াদিকে নকায়দার দোকানেও গল্প করছিলাম। আমি বলছি এরকম যা খাওয়ালো না কি বলবো। আমার বলছে কি তুমি তো ওইদিকে যাও, আমি বলছি আমি আমি আর যাই কোথায়। নাতনি কি জন্মদিন গেল তো, নাতনি পয়লা জ্যৈষ্ঠ ছয়ে পা দিল নাতনি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও তারপরে গল্প করি। তা আমি একটু দিদিভাইয়ের সঙ্গে গল্প করি।
এই ভগবানকে শুধু ডাকি যেন, ভগবানকে ডাকি যেন এইটাই যদি হয়।
টাটা। অনেক আড্ডা হলো, অনেক আড্ডা হলো, এবার স্নান করতে যাই।
আর এই তাই বল।
আমি দরজা বন্ধ করছি, দাঁড়াও। টাটাটা, চলে যাচ্ছি নিচে স্নান করতে। অনেকক্ষণ আড্ডা মারলাম, আর দেরি হয়ে গেল, পৌনে একটা বেজে গেল, পৌনে একটা।
স্নান করো।
তো স্নান করে চলে এলাম, তো পুজো দিব, জল টল ভরে নিয়ে চলে এলাম। দেখো একটু ফুলাতা, গরমের মধ্যে ফুলাতা নাইটি পরেছি। এত রোদ কলতলা, এত রোদ, ওই ঠাকুরের জল টল সব নিয়ে আসতে গিয়ে জানি রোদে পুড়ে যাবো। জামা কাপড়গুলো মেলে দিলাম, এর জন্য ফুলাতা পরলাম। সকাল কালকে রাতের দিকে তো দশটা সাড়ে দশটা পর্যন্ত বৃষ্টিই ছিল, তারপরে রোদ উঠেছে, তো সেই জন্য ফুলাতাটা পরা। হাত টাতটা এত কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে। জলপাইগুড়ি গেছিলাম এক দেড় মাস, দেড় মাস নয় এক মাস একটু বেশিই ছিলাম, তো ওখানে আর সানস্ক্রিন নিয়ে যাইনি আমি, যার জন্য মুখ টুক গলা হাত সব কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে খুব। তবু তো দুদিন ধরে একটু এটা ওটা মাখছি, হলুদ টলুদ টক দই, তারপরে একটু টমেটো এটা ওটা মেখে অনেকটাই ট্যান উঠে গেছে। আজকেও মাখবো ভাবছিলাম, দুধটা কাঁচা দুধ রেখেছিলাম একটু, ভাবছিলাম মাখবো, তো এক দিদি আসলে দেখতেই পারলে, ওই দিদি ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে আর টাইম হয়ে গেল, আর হলো না, যার জন্য আজকে আর কিছু মাখলাম না, সোজা চলে এলাম স্নান টান করে। কি শান্তি লাগছে স্নান করে। সকালে একবার স্নান করি, কিন্তু ওই দুপুরে সব কাজকর্ম সারার পর যে স্নানটা না, এরপর তো আর কাজ করি না, আর খাওয়া দাওয়া তেমন হয় না। ওই দুপুরে স্নানটা করে যে কী শান্তি, কী শান্তি। আজকে ফুলও তুললাম কম, জানো তো, আজকে ওই সকালবেলা বৃষ্টি ছিল বলে তাড়াতাড়ি করে একটু ফুল তুললাম। তো আজকে আর বাগানে যাইনি, উঠোন থেকে ফুল তুলেছি। উঠোনে যা ফুল গাছ ছিল, মাধবীলতা, টগর, নয়নতারা, তারা গাঁদা, আর একটা ছোট্ট বেল ফুল আর বেলপাতা। তুলসী পাতা কালকেই ছিল, বৃহস্পতিবার কালকে ফুল কিনে আনছিলাম, ওখান থেকে একটু তুলসী পাতা ছিল, সেটাই ছিল, আজকে গাছ থেকে তুলিনি। বাগানে গেলে অনেক ফুল হয়, জবা, দু তিন রকমের জবা হয়, তারপর কাঞ্চন ফুল হয়, আর আরও অনেক রকমের ফুল আছে বাগানে। আমি তো ফুল গাছের তেমন যত্ন করি না, জলপাইগুড়িতে মা ইসে কলম করে দেয়, আমি বাড়িতে এনে বসিয়ে দিই, ব্যাস তারপরে নিজে থেকে মাটির মধ্যে বসাই তো আমি এখন আর টবে গাছ তেমন বসাই না, যার জন্য আর যত্ন টত্ন করতে হয় না, নিজের থেকে হয়ে যায়। প্রচুর ফুল হয়ে যায়, আমার ঠাকুরের অভাব পড়ে না। আর এত ফুল হয়ে মাঝে মধ্যে এখন বাগানেও যেতে ইচ্ছা করে না, উঠোন থেকে ফুল নেই। যদিও উঠোনের গাছগুলোর জন্য উঠোনটা বড্ড বাজে লাগে, কেমন নোংরা নোংরা লাগে, তুলে ফেলবো, আবার লোক লাগাবো, দুই একটা গাছ রেখে উঠোনে সব ফেলে দেবো, কারণ বড্ড জঙ্গল জঙ্গল লাগে, বাজে লাগে দেখতে। সুবিধা হয় ফুল তুলতে, কিন্তু দেখতে বাজে লাগে। তো পুজোটা দিয়ে নিই, দিয়ে নিয়ে খাওয়া দাওয়া সব দেখাবো। তো পুজো টুজো সেরে মাথা আঁচড়ে চুল আছে সিঁদুর টিঁদুর পরে এলাম, ক্রিম ট্রিম কিছু মাখিনি, এত গরম ঘেমে যাচ্ছি। বসবো খেতে, খাবারও বেড়ে নিয়েছে। এই দেখো কী কী দিয়ে খাচ্ছি, সকালে দেখেছো কী রান্না করছি, তবুও দেখো শাক, তারপরে কাঁকরোল ভাজা, এটা হলো বড়া। কালকে রাতে বড়ার তরকারি করেছিলাম, সেই তরকারি আলু ঝোল শেষ হয়ে গেলে, একটু ঝোল ছিল আর চারটে বড়া ছিল, সেই বড়া তো ঝোল টেনে নিয়েছে, বড়াগুলো শুনো শুনো হয়ে গেছে। আর এটা পরশু দিনকে ছোটো মাছের চচ্চড়ি, এটা পুরোটা খাবো না, একটুখানি খাবো, এতটা লাগবে না। আর আজকে তো সজনে ডাঁটা দিয়ে আর আলু পেঁপে দিয়ে একটা পাতলা ঝোল করেছি, এই দিয়েই খাবো। তো আমি এখন খেতে বসি, খেয়ে নিই। তো আমার তো খাওয়া দাওয়া মিটে গেল, আর যা যা ছিল সব ফ্রিজে ঢুকিয়ে ঢুকিয়ে দিলাম। কাপড় জামা যা বাইরে ছিল সব ভেতরে বারান্দায় সিঁড়ির ঘরে সব মেলে দিলাম, কারণ একটু পরে রোদ থাকবে না। আর তাছাড়া তো খাট উঠবে না, সারাদিন ওঠানামা করছে আর নামতে ইচ্ছা করে না, সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা লেগে যাবে। সন্ধ্যার সময় বাইরে কাপড় থাকাটা ঠিক না, শিখে এসেছি ছোটোবেলা থেকে সন্ধ্যাবেলায় কাপড় জামা তুলতে হয়, এই তো কাজ।
লোকের ধারণা যারা নাকি মোবাইল ঘাটে তারা নাকি সংসারের কাজ ঠিক মতো করে না। আসলে ব্যাপারটা কি বলতো, মেয়ে ছেলেরা তো লোকের বাড়ির কাজ করে, মানে স্বামীর বাড়িতে কাজের লোক হিসাবেই ধরা হয় তাদের। স্বামীরা সবসময় চায় বউরা অল টাইম কাজ করবে, অল টাইম কাজ করবে। তাদের শুতে দেখলেও তাদের কষ্ট হয়, রেগে উঠে। তাদের মোবাইল ঘাঁটতে দেখলে তাদের রাগ হয়ে যায়। এই হলো ব্যাপার। এই জন্য যদি বউদের মোবাইল ঘাঁটতে দেখ দেখলো পুরুষ মানুষরা, তাহলে ভাবলো কি আর কি করে। আর নিজেরা চাকরি করে এসে ঘন্টার পর ঘন্টা খবর শুনবে, মোবাইল ঘাঁটবে, টিভি দেখবে, পেপার পড়বে, কোনো সমস্যা নেই। মেয়ে ছেলেদের বেলায় যত সমস্যা। তবে আমি মোবাইল ঘাঁটি, মানে মোবাইলে ভিডিও করলাম, তো মোবাইল ঘাঁটা হয়নি, মোবাইল ঘাঁটবো, কারণ মাথার চুলটা পুরো ভেজা। এইবার এটা অফ করে দিয়ে বসবো ফ্যান তলায়, বসে খাটে বসে বসে মোবাইল ঘাঁটবো, সবার ভিডিও দেখবো, তারপরে নিজের আগের ভিডিওগুলো দেখবো, কে কতটা দেখলো টেখলো ওইসব দেখবো। মোবাইল ঘাঁটার সময় পাইনি তো ভিডিও করেছি। তা আমিও মোবাইল ঘাঁটি, তারপরে কাজে ফাঁকি দিই না। আমি যে বাড়িতে কাজ করি আমার মালিককে একবার দিয়ে জানিয়ে দিব, দেখাবো, বলবে নিজে মুখেই যে মোবাইল ঘাঁটি বলে আমি এই বাড়ির কাজের একটুকু ফাঁকি দিই না, আমি কাজটা পুরো করেই নিই। উফ, প্রচণ্ড গরম, তার মধ্যে দেখো চুলগুলো ভেজা, একটু চুলগুলো শুকিয়ে নেবো, শুকাতে টাইম লাগবে, তারপরে মোবাইল ঘাঁটবো। তা এখন রাখি, আবার সন্ধ্যার সময় একটু ভিডিও করবো, করে তারপরে ছাড়বো। এখন আমি মোবাইল ঘাঁটবো। মোবাইল ঘাঁটলে কী হবে, আমি কিন্তু এই বাড়ির কাজ একটুকু ফাঁকি দেই না, যে বাড়িতে কাজ করছি। এখন বাজে ছটা তিন, আমার সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে গেল। আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে আবার সন্ধ্যা দিতে চলে এলাম। এই নয় যে মোবাইল ঘাঁটি বলে কোনো টাইম জ্ঞান নেই, তা নয়। ছটা পেরিয়ে গেলে আমি সন্ধ্যা দিয়ে দিই। তো এখন সন্ধ্যা দিব। সবাইকে জানাই গুড ইভিনিং। পুরো পাগলি হয়ে গেছে, কেমন মুখে ক্রিম ট্রিম দেয়নি, কেমন লাগছে। কালকের কাজল এখনও চোখে রয়ে গেছে। একদিকে সুবিধা, কর্তাবাবু ফোন করলে পরে তো স্টেশন যেতে হবে, জামা পরে টোটা লিপস্টিক দিয়ে চলে যাবো, আর কাজল দেবো না। চোখে কত কাজল সে কালকে দিয়েছে, আজও আছে। তো পাম্প চালু করলাম, করে ট্যাঙ্কিটা ভর্তি করে গ্যারেজটা তালা দিয়ে আসলাম। খুব মজা লাগছে, ওইদিকের কাজগুলো শেষ হয়ে গেল। স্টেশন যাবে? স্টেশন যাবে? তো আমি বেরিয়ে পড়লাম কর্তাবাবুকে আনতে, স্টেশন যাব। তো টোটো পাচ্ছি না, একা একা হাঁটতে চলছি, হেঁটে হেঁটেই যাই।
স্টেশন যাবে? স্টেশন অতি কষ্টে একটা টোটো পেলাম, টোটোতেই চলি, চল। স্টেশন পৌঁছে গেলাম, তো ওকে নিয়ে নিলাম। দেখো এই যে
চলো, আর কিছু নেবে?
লাউ কিনে নিলাম, লাউ
আর কিছু নেবে?
না। তো স্টেশন থেকে কর্তাবাবুকে নিয়ে কিছুটা বাজার টাজার করে এলাম। কি কি বাজার করছি দেখাচ্ছি। তো ঘরে আমার সবজি বাজার রয়েছে, তাই জন্য সেজন্য সবজি বাজার বেশি কিছু বেশি কিছু করিনি। নিলাম লাউ, দেখেছিলে তখনই দেখালাম দেখালাম বাজারে। নিলাম দুটো গন্ধরাজ লেবু আর নিলাম দুটো শসা। আর কালকে নিরামিষ সন্দক নুন খাই, এ দেখো সন্দক নুনের প্যাকেট, ছোটো ছোটো জিরে ধনে আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োর প্যাকেট। এটা হলো ছোলা, এটা পাউরুটি কালকের জন্য, আর দুটো মুচমুচে কুরকুরে বিস্কুট। আর মেয়ে তো চলে যাবে দুদিন পরে, মেয়ের জন্য কিছু শ্রীহরিতে গেছিলাম, কয়েকটা ড্রেস কিনলাম ওর। ও এখন বাড়িতে নেই, কাল আসবে, এসে বেশ খুশি হবে। তো মেয়ের জন্য কটা পোশাক কিনলাম, পরের ভিডিও দেখাবো এ কদিন ধরে কী মেয়ের জন্য বাজার করেছি। তো এবার আমার অনেক কাজ, কত বাথরুমে ঢুকেছেন, উনি ফ্রেশ হয়ে আসবে, টিফিন হবে, রাতের রান্না হবে, অনেক কিছু। তো আজকের মতন এখনই শেষ করছি ভিডিওটা, টাটা।